মাটিতে তলিয়ে গেল আস্ত একটি কুয়ো। কিছুদিন আগে প্রবল নিম্নচাপের জেরে অতিরিক্ত বর্ষণ ও ঝাড়খণ্ডের পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়ায় প্লাবিত হয়েছে বহু এলাকা। বিভিন্ন জায়গায় জল এখনো কমেনি। তারই মধ্যে আবার একবার নিম্নচাপের ভ্রুকুটি। নিম্নচাপের জেরেই মঙ্গলবার রাত্রি থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। আর অতিমাত্রায় বৃষ্টিপাত হলেই খনি অঞ্চলে ধসের ঘটনা সামনে আসে। এর আগেও প্রবল বৃষ্টিপাতের সময় পাণ্ডবেশ্বরের হরিপুর এলাকার একটা স্কুলের সামনে ধসের ঘটনা ঘটেছিল। এবার আবারও সেই চিত্র সামনে এলো। একদিনের বৃষ্টির জেরে ফের ধস খনি অঞ্চলে। চোখের নিমেষে মাটির নিচে তলিয়ে গেল আস্ত একটি কুয়ো। ঘটনাটি ঘটেছে অন্ডালের মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়া এলাকায়। বাউরিপাড়ায় এই একটি মাত্রই কুয়ো ছিল, যেখান থেকে পাড়ার বহু লোকেরা জল সংগ্রহ করত। বুধবার সকালবেলা এই কুয়ো থেকে জল নিতে আসার সময় দুই মহিলা লক্ষ্য করেন ওর আশেপাশের এলাকা কাঁপছে এবং ফাটল ধরেছে। ভয় তড়িঘড়ি চত্বর ছেড়ে দূরে যেতেই চোখের পলকে ধীরে ধীরে আস্ত একটি কুয়ো মাটির নিচে তলিয়ে গেল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে কোন রকম প্রাণহানি বা দুর্ঘটনার খবর সামনে আসেনি। তবে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতেই পারত, এমনটাই মনে করছেন স্থানীয়দের একাংশ। স্থানীয় বাসিন্দারাই কুয়ো এলাকার চত্বর বাঁশের বেড়া দিয়ে ঘিরে ফেলেছেন, যাতে করে ওই দিকে কোনো বাচ্চা বা কোনো পশু প্রাণী পৌঁছাতে না পারে।
ওই আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না, তারপরে আস্তে আস্তে 7:30-র সময় বসে গেল। আর তখনই বসলো। না না, কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, সবাই লিখে, সবাই তুলতো কুয়াটা, মানে ওটি সিপিএম আমলে দুশোটা মানে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমল।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।